সমবায় নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। ঘটনা নদিয়ার পলাশিপাড়া থানার গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের রাধানগরের রাধাকৃষ্ণ কৃষি সমবায় উন্নয়ন লিমিটেড নির্বাচনের। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, এই সমবায় সমিতিতে ভোট হওয়ার কথা ছিল মার্চের ন তারিখে। বৃহস্পতিবার মনোনয়নপত্র পেশের শেষ দিন। এই সমবায়ে মোট ভোটার সংখ্যা আটশো সত্তর জন। নির্বাচিত প্রতিনিধি হবেন বারো জন। এদিন তৃণমূল সমর্থিত প্রার্থী ছাড়া আর কোনো দল মনোনয়নপত্র পেশ করেনি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়ে এই সমবায় সমিতি দখলে নিল তৃণমূল। এই জয় নিয়ে গোপীনাথপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মতিউর শেখ বলেন, “এখানে অন্য দল প্রার্থী দিলে নিশ্চিত হারত বলেই প্রার্থী দেয়নি। মানুষ যে আমাদের পাশে আছে তা আবার প্রমাণ হলো।”
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গোপীনাথপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তেহট্ট দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তেহট্ট দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গোপীনাথপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।